আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে ফুরাডন কি বা টেন ফুরান, যে যেটাই বলি, আসলে এটাকে ফুরাডন নামে মানুষ বেশি চিনে। তো এটা মেন কাজ হচ্ছে এই যে দেখেন আমার এই যে টমেটো গাছটা, এখানে আগেও আমার যে টমেটো গাছগুলি ছিল সেগুলোও কিন্তু এরকম যখন ফল ধরার উপযুক্ত হয়েছে তখন কিন্তু এরকমভাবে আমার সবগুলি গাছ কিন্তু শেষ হয়ে গেছে। তো এটার আবার আরেকটা জিনিস দেখলাম, এটার গোড়াটা মাঝখানের ভিতরে কিন্তু পচে গেছে, এই দেখতে পারতেছেন যে এরকমভাবে পচে গেছে। তো এটা অবশ্য এই রোগটা হয় মাটি থেকে, মাটির মধ্যে যদি ফাঙ্গাস থাকে বা এই ধরনের কিছু থাকে তখন কিন্তু এই রোগটা বেশি আক্রমণ করে। আর টমেটো গাছের এই রোগটা আর হচ্ছে পাতা কোঁকড়ানোর রোগ, এই দুইটা রোগই হচ্ছে টমেটো গাছের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক একটা রোগ আর কি। আর এই পাতা কোঁকড়ানোর রোগটা হয় গাছের, তখন গাছটা মরে না, আর এই যে গাছটা ঝিমিয়ে যায় যখন, তখন দেখা যায় এই রোগটা বেশি হয়। আর এটা হচ্ছে আপনার এই যে ফুরাডন, অনেকে হয়তো নাম দেখলে বুঝবেন না, অনেকে হয়তো বা সারটা দেখলেই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে ফুরাডন, এটা ফুরাডন নামেও সবাই অনেকে চিনে, আবার অনেকে যে কাগজে যে লেখাটা আছে টেক ফুরান, সেই নামেও চিনে। তো এটা যদি গাছের মাটিতে দেই, একমাত্র এই সারটাই গাছের গোড়ায়, একবারে গাছের গোড়ায় দেওয়া যায়, যেটা দিলে গাছের কোনো ক্ষতি হয় না। অন্যান্য রাসায়নিক সার যেমন গাছের গোড়ায় দিলে গাছ মরে যায়, আর এই সারটা দিলে কিন্তু গাছটা কিন্তু মরে না। হ্যাঁ, গাছের গোড়ায় যত ভাইরাস আছে, যত আপনার দেখা যায় যে ব্যাকটেরিয়া আছে, সব কিন্তু এই ইয়াটা দিলে, এই ফুরাডনটা দিলে গাছের সব কিছু কিন্তু আপনার মেরে ফেলে। তা আমি এখানে এক মাস আগে একবার একটু ফুরাডন দিছিলাম, তো আজকে দেখলাম আমার আরেকটা গাছ, এটাও আমার দুইটা গাছ ছিল, তো দেখেন একটা গাছ অলরেডি কিন্তু আবার নষ্ট হয়ে গেছে। আর এটা আরেকটা সমস্যা হচ্ছে, এটা ছত্রাক জাতীয়, একটা গাছে যদি আক্রমণ করে দেখা যায় যে আরেকটা গাছও এই রোগটা আক্রমণ করে। তো সেজন্য গাছ যদি কারো এরকম হয়ে থাকে, আপনারা অল্প থাকতে গাছের গোড়া থেকে গাছটা উঠিয়ে ফেলবেন। আমার এখানে কিন্তু অনেকগুলি গাছ ছিল, আগে আমার ব্ল্যাক চেরি গাছ ছিল, ব্ল্যাক চেরি টমেটো গাছটা ছিল, আর অনেকগুলি গাছ ছিল। যারা আমার দেখতে চান আগের পিছনে ভিডিওগুলো আছে দেখে আসতে পারেন। সেই গাছগুলো কিন্তু আমার অনেক সুন্দর হয়েছিল, একমাত্র এই যে ঝিমিয়ে যাওয়ার কারণে আমার গাছগুলো কিন্তু সবগুলি গাছ শেষ হয়ে গেছে। তখন কিন্তু আমি এই ফুরাডনটা দিয়ে দিছি। আর অনেকে হয়তো প্রশ্ন করবেন যে ফুরাডনের পরিবর্তে যাদের ফুরাডন পান না বা পাইতেছেন না তারা কি ব্যবহার করবেন। ফুরাডনের পরিবর্তে আপনারা যে নিম খোল, নিম ইয়াটা আছে আপনার কি বলে নিম কীটনাশকটা আছে, যেটা নিমের গুঁড়াটা হয় নিম কীটনাশক, সেটা কিন্তু আপনারা গাছের মাটিতে দিতে পারেন। সেটা হচ্ছে জৈব, আর ফুরাডন হচ্ছে রাসায়নিক।
তো নিম খোলটা দিলে দেখা যায় যে সেটা যেহেতু তিতা ভাবটা থাকে, পোকামাকড় একটু গাছে কম আসে। তো আপনারা যদি ফুরাডন না পান তাহলে নিম খোলটা দিবেন। নিম খোলটা দিলে দেখা যায় যে গাছ কাজটা একটু আস্তে আস্তে করবে, কিন্তু কাজ করবে। তো সেই জন্যই বলে যে মাটি তৈরি করার সময় নিমখোল অথবা যে ফুরাডন এটা মিশিয়ে দিলে গাছের জন্য কিন্তু অনেকটা উপকার হয়। আর অনেক গাছ কিন্তু ঝিমায় না। এই টমেটো গাছটার জন্য এই রোগটা বেশি একটা সমস্যাদায়ক একটা সমস্যা। তো এই রোগটা টমেটো গাছের জন্য বেশি একটা ক্ষতিকারক। দেখা যায় জমিতে যারা চাষ করে অনেক কৃষকের এরকম যখন আপনার গাছগুলো এরকম অবস্থা হয়ে যায়, কৃষকের কিন্তু অনেক ক্ষতি হয়। তো আমাদেরও ক্ষতি হয়, কারণ আমরা যেহেতু ছাদে করি, শখে করি, টবের মধ্যে করি, দেখা যায় যে আমরা তো আর জমির মতো অনেক গাছ করি না। তো একটু গাছ যদি নষ্ট হয়ে যায় তখন ভাই আমাদেরও খারাপ লাগে। আর ভাই এরকম সুন্দর গাছ যদি নষ্ট হয়ে যায় তখন কান্না খারাপ লাগে। তো যাদের গাছ এরকম নষ্ট হয়ে যায় বা হয়ে যেতেছে, যদি দেখেন যে গাছ আক্রান্ত হয়ে গেছে, তখন গাছটা মায়া না করে গাছটা একবারে শিকড় থেকে উঠে ফেলে দিবেন, আপনার অন্যান্য গাছে যেমন এটা আক্রমণ করতে না পারে। আর যখনই বুঝবেন তখনই আপনারা এই যে এরকম করে ফুরাডন বা নিমখোলটা আপনারা গাছের গোড়ায় দিয়ে দিবেন। যদি আক্রান্তটা বেশি থাকে তখন আপনারা ফুরাডনটাই ব্যবহার করবেন, আমি সাজেস্ট করি, কারণ কাজটা তখন একটু দ্রুত হবে। আর নিমখোলটা দিলে কাজটা হবে কিন্তু একটু আস্তে আস্তে হবে। তো দেখা যায় যে আস্তে আস্তে হতে হতে দেখা যায় যে আমাদের অন্য যে গাছগুলো আছে সেই গাছগুলোর আক্রান্ত করে ফেলে। আর একবার যদি এই গাছে এই রোগে আক্রান্ত হয় তখন কিন্তু আর বাঁচানো সম্ভব হয় না, সেই গাছটা নষ্ট হবেই। তো পাশের যেগুলো থাকে সেগুলো নষ্ট করে ফেলে। তো এইভাবে করে আমি আরেকবারও দিয়ে দিছিলাম, তো আল্লাহর রহমতে বাকি গাছগুলো মোটামুটি ঠিক আছে। তো এই গাছগুলো যখন আক্রান্ত হয়েছে তখন আমি দিয়ে দিছি। তো এইভাবে করে আপনারাও দিয়ে দিবেন। তো দিয়ে দিলে হয়তোবা <clears throat> এই বিপদ থেকে আপনারাও একটু রক্ষা হতে পারেন। তো এরকম করে আর এটা পাবেন আপনারা ওষুধের যে দোকানগুলো আছে, সারের যে দোকানগুলো আছে, সেখানে গিয়ে যদি আপনারা বলেন যে গাছের মাটিতে মিশাবো ফুরাডন যেই ওষুধটা আছে, সারটা আছে সেটা, তখনই আপনারা সেখানে পেয়ে যাবেন সারের দোকানে। আমি ছবি সহ দিয়ে দিছি থাম্বনেলে, আপনারা চাইলে ভালো করে দেখে নিতে পারেন। এই যে আমার বেগুন গাছগুলি, সেগুলির মধ্যেও কিন্তু আমি সবগুলো গাছের মাটিতেই কিন্তু অনেকদিন আগে কিন্তু আমি কিন্তু এটা দিয়ে নিছি। তো যাই হোক, ভিডিও পুরোটা দেখলে কখন কি বলা যায়, কখন কি বলি, একটু না একটু সবারই আশা করি আমি মনে করি শিখার আছে। কারণ আমি যেহেতু অন্যজনেরটা দেখে শিখি, আপনাদেরও আমি চেষ্টা করি সুন্দরভাবে সহজভাবে সব কিছু বুঝিয়ে দেওয়ার জন্য। অনেক কঠিন করে কিছু বলি না, বা আমিও যেহেতু সহজভাবে করি সেই সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আপুর ভিডিওটা যদি ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন যারা আছেন তারা subscribe করে নেবেন।
আর পুরান বন্ধু যারা আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। অনেকে অনেক কমেন্টস করছেন, অনেক প্রশ্ন আরও জমা আছে, তো প্রশ্নগুলো নিয়ে একদিন আরেকটি ভিডিও আপনাদেরকে দিব, তখন আপনাদের অনেক উত্তরই সেখানে দিব। অনেকে খাবার নিয়ে প্রশ্ন করেন, অনেকে জৈব সার নিয়ে প্রশ্ন করেন। তো দেখা যায় যে প্রশ্নের উত্তরগুলো দিলে কমেন্টে অনেক বড় হয়ে যায়, তখন উত্তরগুলো দেওয়া যায় না। তো আশা করি একটা ভিডিও আপলোড করব, তখন সেখানে আপনারা দেখে নিতে পারবেন। আর এই যে গাছগুলিতে আমার পাশের যে টমেটোগুলো দেখতেছেন, এরকম যদি আমার আরও গাছ ছিল, সবগুলো গাছ থাকলে মাশাআল্লাহ এরকমই কিন্তু টমেটো ধরতো। তো সেই গাছগুলোই কিন্তু আমার এই যে এরকম জীবাণু রোগে আক্রান্ত হয়েছে, আক্রান্ত হওয়ার পরে কিন্তু সবগুলি গাছ নষ্ট হয়ে গেছে। তখনই আমি সাথে সাথে যখন ফুরাডন আনতে পারছি তখন আমি গাছের গোড়ায় ফুরাডন সারটা দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে আমার এই যে দুইটা তিনটা গাছ এখন কিন্তু সুস্থ আছে। তো এরকম করে যাদের গাছ এরকম হয়ে যায় তখন আপনারা এই যে রাসায়নিক যে ফুরাডনটা আছে সেটা দিয়ে নেবেন। সেটা দিলে অন্ততপক্ষে জীবাণুর রোগের হাত থেকে আপনারা আশা করি একটু হলেও মুক্তি পাবেন। আর এরকম গাছ ধরা অবস্থায় গাছ নষ্ট হলে তখন কিন্তু খারাপ লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।